Have you tried সোয়া টিক্কা মসলা? If you not, must try this because it is so delicious and going to be loving it. তো এখানে সোয়া টিক্কা বানানোর জন্য আমি এখানে capsicum, red capsicum, green capsicum মানে পেঁয়াজগুলোকে কিউব করে কেটে নিয়েছিলাম। তারপরে সয়াগুলোকে বয়েল করে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি আর ম্যারিনেশনের জন্য করে নিয়েছি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুনের পেস্ট, দই, রোস্টেড বেসন অ্যান্ড সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেশন করে নিয়েছিলাম। তারপরে এটাকে 5 থেকে 10 মিনিট কুক করে নিয়েছিলাম সয়াগুলোকে। আর অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে, তেজপাতা, টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর নুন। তো ভালো করে মশলাটা কষিয়ে নিলে পরে সয়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আবারও 5 থেকে 10 মিনিট ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ গরম জল। 1 কাপ গরম জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। রান্না করে নিলেই আমাদের সোয়া টিক্কা মশলা রেডি। আর নামাবার আগে অবশ্যই আমি দিয়েছিলাম গরম মশলা গুঁড়ো, টমেটো কেচাপ, কাসুরি মেথি, ধনে পাতার কাঁচা লঙ্কা।